সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, গত 13 তারিখ, অর্থাৎ 2 দিন আগে আরটিভি নিউজ অহরহ কল আসছে, আমাকে উপদেষ্টা হিসেবে দেখতে চাই। কথাটা হচ্ছে, আপনাদের সবার প্রিয় সুপরিচিত দেশের অন্যতম ভাইরাল অভিনেতা, শিল্পী, কবি, পরিচালক, অনেক কিছু, যার মধ্যে সে একের মধ্যে বহু গুণ, বহু গুণ। তো সেই বহু গুণে গুণান্বিত মানুষটার নাম হচ্ছে হিরো আলম। ওনার কথা হচ্ছে, ওনাকে অহরহ কল দিতেছে ওনার মোবাইলে, ওনাকে উপদেষ্টা হিসেবে দেখতে চায়। অহরহ ফোন আসতেছে ইদানিং আর কি, প্রচুর পরিমাণে ফোন আসতেছে আর কি তার। আসলে বুঝি না, বাঙালি এত পুংটা কেন, এত পুংটা কেন, এটাই বুঝি না আর কি। আর এই লোকটারে পাম দিতে দিতে আপনারা কোন জায়গায় নিছেন, একটা বার চিন্তা করেন। একটা মানুষরে এভাবে, একটা মানুষকে এরকমটা করবেন না আসলে। করলে সেই মানুষটা অনেক বড় স্বপ্ন দেখে, সে তখন নিজের আন্দাজ, নিজের যে কতটুকু করার ক্ষমতা আছে সেটা সে ভুলে যায়। সেটা ভুলে গিয়ে সে তার স্বপ্নটা বিশাল পরিমাণে দেখতে থাকে আর কি। এই মানুষটারে নিয়ে, এই হিরো আলমরে নিয়ে আমরা সবসময় এমনিতেই ভয় থাকি, কখন যে কি কইরা বসে এটা আল্লাহ ছাড়া, সে ছাড়া বোধহয় আর কেউ জানে না আর কি। তারপরে এই মানুষটারে কেন আপনারা ফোন দিয়ে এরকমটা করতেছেন? আচ্ছা, যারা তাকে ফোন দিয়ে বলতেছেন যে আপনাকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই, তারা বুকে হাত দিয়া বলেন তো, তারা কি আসলেই তাকে উপদেষ্টা হিসেবে দেখতে চান? মোটেও না। আপনারা তার সাথে মজা করার জন্য, মজা নেওয়ার জন্য তাকে ফোন করে আপনারা বলতেন যে উপদেষ্টা হওয়ার জন্য, কিন্তু প্রকৃতপক্ষে আপনারা সেটা বলেন নাই। আর এই লোকটার সাথে মজা করতে গিয়া এই লোকটার কোন পর্যায়ে নিয়ে গেছেন আপনি চিন্তা করেন। সে সর্বক্ষেত্রে হস্তক্ষেপ করতে চাইতেছে। তো একটা মানুষ নিয়ে মজা করবেন না, মজা করলে সেই মানুষটা তার নিজের সম্পর্কে আইডিয়া করতে পারে না। সে মনে করে যে পৃথিবীর প্রত্যেকটা কাজ বোধহয় আমার জন্য সম্ভব, প্রত্যেকটা কাজ মনে হয় আমার জন্য অপেক্ষা করতেছে, সব জায়গায় আমার হস্তক্ষেপ করা উচিত। এই হিরো আলম একসময় সে মিউজিক ভিডিও ছিল তার, যেটা দেখে আপনারা অনেক হাসাহাসি করছেন, তারপরও কমেন্টসে তাকে বুঝাইছেন যে এটা এত ভালো লাগছে যে ভাই আপনাকে, মানে তার একদম হিরো আলম বানায় ফেলেছেন, আজকের হিরো আলম। তারপর তার অভিনয় দেখা, যেখানে মোটেও আপনাদের কাছে ভালো লাগে নাই, তারপর আপনারা তারে পাম দিয়া তারে যেই জায়গায় নিছেন সে সব জায়গায় সে হস্তক্ষেপ করলো আর কি। শেষ পর্যন্ত সে, কি বলে না, নাটক অভিনয় করলো, ফিল্ম বানাইলো, নিজে সব কিছু করলো। তারপরে তাকে মানবতার ফেরিওয়ালা বানাইলেন, এই সেই বানানোর পরে সে চিন্তা করলো যে আমি তো সমাজে আমার অনেক গ্রহণযোগ্যতা, আমার অনেক ফ্যান ফলোয়ার, তো আমি কি করব, আমি নির্বাচন করব। নির্বাচনে নিলেন, ইউনিয়ন নির্বাচন করলো, তারপরে এমপি নির্বাচন করলো। সে সুযোগ পাইলে আরও অনেক কিছু করবে আর কি। যাকে যে জায়গায় মানায় তাকেই সেই জায়গায় চিন্তা করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।